কমপ্লিট। আর বালতি রাখবো আর এটা কমাবো। বন্ধুরা এটা কি বলতো?
এটা হচ্ছে কি?
পাইনাপেল।
পাইনাপেল।
পাইনাপেল আগে বালতি রাখবো, তারপরে মুরগি, আগে মুরগি আঁক করবো, তারপর বালতি আঁকবো, তারপরে এই কি জানো পাইনাপেল
পাইনাপেল। অন্য কালার দেবে না মুরগিতে আর?
দিব দিব দিব, যেমন কালার আছে এটা দিব তো ভাই।
এখন কালার কি কি কালার দিচ্ছ?
এখন অরেঞ্জ দিচ্ছি।
আচ্ছা।
দেখুন খুব সুন্দর হচ্ছে তাই না?
হুম
হ্যাঁ, তোমরা কিন্তু পারবে তা না, আগে হাতে শিখে নাও।
হুম।
শিক্ষা ব্যাস ড্রয়িং করে বড় হইয়া, তোমার ছোট মানুষ বড় ব্যাস ড্রয়িং করো। এই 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 হয়ে গেছে আমার অরেঞ্জটা। এখন আমারটা পাকাতে হবে।
এদিক দিয়ে অন্যটা দাও, পাখাতে অন্যটা দাও, বিভিন্ন কালার দাও, তাহলে সুন্দর লাগবে।
আচ্ছা আমি দিচ্ছি।
পাখাতে বিভিন্ন কালার দাও। এইভাবে লম্বা করে দিচ্ছ কেন? লম্বা লম্বা দাও, তারপর অন্য কালার দাও। পাখা কিন্তু অ্যাঙ্গেলে হয় না, লম্বাতে হয়। রেড দাও, পার্পেল দাও, বিভিন্ন কালার দাও। ড্রয়িংটা কিন্তু তোমার লম্বাতে করতে হতো, এক একটা পরতে এক একটা কালার দিতা। তোমাকে আমি মেবি বুঝাতে পারিনি। এই যে দেখো, এই যে এই স্টেপটা আছে না, এই স্টেপটা এটা শুধু একমাত্র একটা কালার হতো। হ্যাঁ, এই দেখো, এটা শুধু একটা কালার। তারপরে হচ্ছে এই যে, তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার, এরকম লম্বা করে এটা হতো আরেকটা কালার, লম্বা ভাবে হতো।
তুই আমার ড্রয়িং তুই উল্টো পাল্টা করে দিত। আমি কি করবো?
তুমি নিয়ে তারপরে ইয়ে করো।
কথা মা।
ব্যাস, এখন ইন্দা দিচ্ছি না, এখন দিই।
হুম। হুম, এবার ঠিক আছে। তারপরে এই দুইটা দাও, লম্বা কালার। পাগুলো সোনালি কালার দাও, পাগুলো সোনালি কালার দাও, এইটা দিয়ে সোনালি কালার এই পায়েগুলো দাও।
আগে এটা আছে না, এই গোড়াটা আছে না, এই গোড়াটা পায়ের তলা, এই গোড়াটা, এই যে এমন যখন এটা আছে না, এটা
হুম হুম
এই যে এই যে
হুম, ঠিক আছে।
না, এটা লেখা শুধু আঁকা। ব্যাস।
হুম।
হ্যাঁ, এখন গোল্ডেন। আরেকটা কিছু না, আরেকটাও কালার দিন।
হুম।
ব্যাস, এখন
না, এটা ওই কালারই হবে, গোল্ডেন কালারই হবে। পা দুটো গোল্ডেন কালারই দিবা, এইখানে অন্য কালার দিও।
গোল্ডেনটা কই রে ভাই? গোল্ডেন গেল, গোল্ডেনটা কই?
ওই যে গোল্ডেন কালার। হুম।